দিনাজপুরের হিলিতে হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সদস্য সাথী আক্তার এর সাথী ফ্যাশন হাউস এর শুভ উদ্বোধন করা হয়েছে। পৌর শহরের মহিলা কলেজ এলাকায় মাদ্রাসা মার্কেট সাথী ফ্যাশনের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বুলু, হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সভাপতি রোমানা আক্তার মনি ও সাধারণ সম্পাদক হালিমা আক্তার ডালিম, দোলা আনসারি, শাপলা, শারমিন আক্তার, প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার হিলি প্রতিনিধি মোহাম্মদ মোয়াজ্জেম সহ আরও অনেকেই।
আমি হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের একজন সদস্য। আপনাদের দোয়ায় আমি আগাচ্ছি। আমার এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল আছে, এছাড়াও হচ্ছে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব ধরনেরই পোশাক আছে।
আমাদের তো সবার চেষ্টা আছে যে আমরা আরো আগিয়ে এগিয়ে যেতে চাই প্রত্যেকটা মেয়েদেরকে নিয়ে, কারণ আগামীতে আরো পরিকল্পনা আছে, আমরা হচ্ছে ভালো কিছু করব ইনশাল্লাহ।
আমরা আজকে এসেছি সাথী আমাদের উদ্যোক্তা, তার শোরুম উদ্বোধন করতে। আমরা নারী উদ্যোক্তা ফোরামের সবাই এসেছি। আলহামদুলিল্লাহ তার শোরুম অনেক ভালো লাগলো। তার আসল কথা মেইনলি একজন উদ্যোক্তা বা একজন বিক্রেতা, তার টেস্টটা আমার খুবই ভালো লেগেছে। সাথীর টেস্ট দেখে আমি সাথে সাথে একটা পার্স নিয়ে নিয়েছি অলরেডি। তার প্রতিটি প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লেগেছে।
হিলি থেকে সাব্বির হোসেন বিপ্লব, সত্যের খোঁজে আমরা।